আমাদের যারা জিম্মেদার সাথীরা আছে, আজিমুদ্দিন সাহেব, জিয়াবিন কাসেম সাহেব, মোজাম্মেল ভাই এবং টঙ্গী ময়দানের জামাতের জিম্মেদার মহিবুল্লাহ ভাই সহ সবাই আমরা কাকরাইলের ভিতরে প্রবেশ করছি। আমরা প্রায় 50 জনের এক জামাত, প্রশাসন আছে, ওরা 99%ই বের হয়ে গেছে। এখন শুধু বুঝিয়ে দেওয়ার জন্য কিছু লোক আছে। আমাদের সাথীদেরকে লিফট এবং পানির ট্যাঙ্কি এগুলোকে আমরা দেখতে মানে বুঝে নেওয়ার জন্য একটা জামাত ভিতরে গেছে, আমরা ভিতরেই আছি। আমাদের সাথীরা বাহিরে আছে এবং আপনারা জানেন হাজার সাথী না লক্ষ সাথী 8টার ভিতরে কাকরাইলের সামনে সবাই আমরা কাকরাইল মসজিদের ভিতরেই অবস্থান করতেছি। কিছু বলেন, এখন মূল জামাত 50-60 জন
আলহামদুলিল্লাহ, আমরা বুঝে নেওয়ার জন্য 50-60 জন কাকরাইলের ভিতরে প্রশাসনের নিগরানিতে আমরা ঢুকছি এবং আমরা সব কিছু বুঝে নিতেছি। লিফটের চাবি, আমাদের কিচেন, আমাদের আমানাত, আমাদের সব কিছু বুঝে নিতেছি আমরা। এই এখনই ভাই খোরশেদ এবং ভাই হারুন ওনারা সব কিছু হস্তান্তর করতেছে। খোরশেদ ভাই এখন বুঝে দিতেছে আমাদের হারুন ভাইয়ের কাছে। আর শান্তিপূর্ণভাবে সমস্ত কাজ সম্পন্ন হচ্ছে।
প্রশাসন সহায়তা করছে।
যারা বিভিন্ন জায়গাতে আসি আমরা দূর দূরান্তে, আমরা 8টার সময় মাঠে ঢুকবো, সেই হিসেবে আমরা একটু দূরবর্তী জায়গাতে তালিম করতে থাকি। আমরা ভিতরে আমরা আসবো ইনশাল্লাহ 8টার সময়।
মুভমেন্ট করি।
এমনভাবে চলে আসি যে কাকরাইলের আশপাশে অবস্থান করতে করতে আমরা 8টার সময় ভিতরে ঢুকবো।
আজকে জুমার নামাজ কি শুধু মসজিদের ভিতরেই পড়বে?
আজকে জুমার নামাজের নামাজ হবে মসজিদের ভিতরে, কিন্তু পূর্ব দিকে যা পূর্ব উত্তর দক্ষিণ যতদূর যেতে পারে যাবে। আজান হবে ইনশাল্লাহ আওয়াল ওয়াক্তে এবং এরপরে খুতবা শুরু হবে 12টায় 5-এ। হয়তো নামাজ দাঁড়াতে দাঁড়াতে হয়তো 12:15, 12:15 হতে পারে।
লক্ষ সাথী এসে পড়ছে,
আমাদের সমস্ত সাথীরা জায়নামাজ নিয়ে এবং ত্রিফাল নিয়ে, ছাতা নিয়ে আমরা চলে আসি।
লক্ষ লক্ষ সাথী।
খুব নিরাপদ অবস্থায় আছি আমরা, কোনো ধরনের উত্তেজনার দরকার নাই। মানে আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিতে নিতে জিকির করতে করতে, হ্যাঁ, ঢাকার বাইরের সাথীরা নিরাপদ।
ঢাকার বাইরের সাথীরা কি ইতিমধ্যে এসে পৌঁছেছে কিনা বিভিন্ন পয়েন্ট
বিভিন্ন জায়গায় যে পুলিশ প্রশাসন আর্মিরা আছে, ওনারা আমাদের সিকিউরিটির জন্য, নিরাপত্তার জন্য আছে। ওনারা কোনো প্রকারের আমাদেরকে বাধা দেওয়ার জন্য না, এই জন্য আমরা ওনাদের সঙ্গে সহযোগিতা করি
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হযরতজিকে আনার ব্যাপারে আমাদের এই ধরনের চলতেছে, শান্তিপূর্ণভাবে অবস্থান চলতেছে। হযরতজি দামাত বরকাত ইনশাআল্লাহ অবশ্যই বাংলাদেশে আসবে। আমরা আল্লাহকে বলি, আল্লাহর হাতেই সব কিছু। আল্লাহ যদি চায় কেউ রুখতে পারবে না, আর আল্লাহ যদি না চায় তাহলে আমরা আল্লাহর ফয়সালার উপরেই সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হযরতজির সঙ্গে থাকার তৌফিক দান করেন।
ইন্দোনেশিয়ান
আমাদের ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান এবং থাইল্যান্ড সহ প্রায় হাজারের বিদেশি উপর মেহমান আছে, 1000 চেয়ে বেশি। ওনারা সবাই বাংলাদেশে আলহামদুলিল্লাহ অবস্থান করতেছে, আমাদের মার্কাজে ওনারা অবস্থান করতেছে আলহামদুলিল্লাহ। কোথায় তাদের অসুবিধা হয় নাই, আর সামনে ইনশাল্লাহ অসুবিধা হবে না, শান্তিপূর্ণ সব হইতেছে। আপনারা সবাই চলে আসেন, যে যেখানে আসেন ইনশাল্লাহ জায়নামাজ এবং তেরপাল সব নিয়ে চলে আসেন।
বলার
হযরতজি যেভাবে আলহামদুলিল্লাহ এবছর ইথিওপিয়ার ইজতেমাতে প্রায় 10 থেকে 12 লাখ মজমা নিয়ে ইজতেমা করেছেন, এভাবে সাউথ আফ্রিকাতেও বড় মজমা নিয়ে ইজতেমা করেছেন। গত বছর মরক্কোতে, এই জায়গায় গত বছর মরক্কোতে ইজতেমা করেছেন, তার আগের বছর আলহামদুলিল্লাহ মালয়েশিয়ান দেশে ইজতেমা করেছেন, তার আগের বছর নেপালে ইজতেমা করেছেন। এবছর ইনশাআল্লাহ বাংলাদেশের ইজতেমাতেও হযরতজি আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল প্রায় 100 বেশি দেশের উলামা ইকরামদেরকে নিয়ে আগামী 7 তারিখে ইনশাআল্লাহ আমরা উলামা ইকরামদের একটা সমাবেশ করব, যার ভিতরে সারা দুনিয়া থেকে প্রায় 100 থেকে বেশি দেশের উলামা ইকরামরা আসবে ইনশাআল্লাহ। এবং হযরতজি মাওলানা সাদ সাহেবের নামে যে সমস্ত অপপ্রচার চলেছে সেগুলোর আমরা সঠিক তথ্য উম্মতের সম্মুখে পেশ করবো ইনশাআল্লাহ।
আমাদের সাধারণ সাথীরা কয়টার ভিতরে প্রবেশ করবে?
আমাদের সাধারণ সাথীরা ইনশাআল্লাহ 8টার আগে আশপাশে চলে আসবে, 8টা থেকে ইনশাআল্লাহ ভিতরে ঢুকবে।
প্রশাসন এবং আমাদের সাথীদের সমন্বয়ে খুব সুস্থভাবে সুন্দরভাবে কাজ চলতেছে এবং সাথীরা আসবে আমলের সাথে আছে, যে যেখানে আছে সে ওখানে
দরকার দিয়ে দাও,
ভয়ের কারণ নাই, নিশ্চিন্ত থাকে, কোনো ভয়ের কারণ নাই, বিভ্রান্তির সাথে কোনো ভয়ের কারণ
আমল করতেছে, তালিম করতেছে, আল্লাহর দিকে মতওয়াজ্জু অবস্থায় আছে।
দিয়ে দাও, দিয়ে দাও, এটা দিয়ে দাও।
এখানে
কোনো ভয়ের কারণ নাই, কোনো আতঙ্ক দরকার নাই। পুলিশ প্রশাসন র্যাব যারা আছে তারা শুধু আমাদের সিকিউরিটির জন্য, নিরাপত্তার জন্য আছে, তারা কোনো প্রকার আমাদের জন্য ঝুঁকি না।
সবাই এসে পড়ে। ঢাকার সাথীরা যাতে সবাই এসে,
দেশের সকল প্রশাসন আমাদেরকে সহায়তা করতেছে। আমাদের ভলান্টিয়ার এবং লক্ষ লক্ষ সাথী আসার জন্য হাজারো ভলান্টিয়ার ঠিক করা আছে, জিম্মাদার ঠিক করা আছে। তাদের নেতৃত্বে আলহামদুলিল্লাহ মজমা সুন্দর মতো সব জায়গায় আছে। সবাই এখন ইনশাল্লাহ 8টার আগেই জায়গা জায়গা থেকে রওনা দিয়ে কাকরাইলের উদ্দেশ্যে আসবে।
জি জি, আমাদের ঢাকার সাথীদের ব্যাপারেও বলা হয়েছে তারা যাতে খুব দ্রুত সময়ের ভিতরে এসে পৌঁছায়। আমাদের মাওলানা জিয়া বিন কাসেম সাহেব আসছে, শুনেন সাথীদের উদ্দেশ্যে বলেন, লাইভ চলতে আছে, সবাই আসেন নিশ্চিন্ত ভয় নেই।
জি আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ, সবার জন্য ইস্তেকবাল করা হচ্ছে। আহলান সাহলান, সবাই চলে আসি আল্লাহর মেহরবানিতে। কোনো ধরনের কোনো সংখ্যা আশঙ্কার কোনো সম্ভাবনা নাই। আর আমার ভাইরাও খুব আমান ও নিরাপত্তার সাথে মাশাআল্লাহ তাদের রুটিন অনুযায়ী মার্কাজ একবার খালি করে দিয়েছে, ভিতরে চোরাই পাখি ঘুরছে। এই জন্য ইনশাআল্লাহ তাআলা আমরা সবাই আমান ও নিরাপত্তার সাথে চলে আসি।
হযরত আসবে, সবাই জুমা পড়বে,
সবাই ইনশাআল্লাহ যার যার জায়গা থেকে ইনশাআল্লাহ তাআলা রওনা করে দিই।
জুমা তো এখানেই হবে।
এই জন্য জুমার নামাজ বাংলাদেশের ঢাকার ইতিহাসে সর্ববৃহত্তম জুমার নামাজ ইনশাআল্লাহ আদায় হবে। ওয়াক্ত আসার সাথে সাথে আজান হয়ে যাবে এবং 12টা 5 মিনিট ইনশাআল্লাহ জুমার খুতবা হবে।
ঢাকার সাথীরা যে যেখানে আছেন, ঢাকার সাথীরা এখনো
এরপরে ইনশাআল্লাহ তাআলা দোয়া হবে। এই জন্য আমরা ঢাকাবাসী যারা আছি আমরা ইনশাআল্লাহ বৃহত্তর জুমার নামাজে শরীক হওয়ার জন্য ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করি। সালাম আলাইকুম।
হ্যাঁ, আমরা কাকরাইল বুঝে নিছি একদম শান্তভাবে, কোনো অসুবিধা হয়নি। বিশেষ করে আমাদের যে মাস্তুরাতের নজম আছে, ওরা আমাদেরকে চাবিও বুঝাই দিচ্ছে। ইতিমধ্যে ভাইরা চলে গেছে। ঢাকার সাথী এবং পুরা বাংলাদেশের থেকে 64 জেলা থেকে যেসব সাথীরা আসছেন, যে যেখানে অবস্থান করছেন সেখান থেকে দ্রুত চলে আসে। যে যেখানে অবস্থান করছেন সেখান থেকে পায়দল মার্চ করেন এবং কাকরাইলে প্রবেশ করেন, বাস। ঠিক আছে, সালাম আলাইকুম, চলে আসেন।
সবাই রাস্তা বলেন ঢাকার সাথে। আমাদের।